নমস্কার বন্ধুরা কেমন আছো আজ দিন পর তোমাদের সাথে ভয়েস রেকর্ড শেয়ার করছি আমি কবিগুরু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বুদ্ধদেব বসুর একটি কবিতা আবৃত্তি করছি কবিতাটির নাম রবীন্দ্রনাথের প্রতি বুদ্ধদেব বসু তোমারে স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান সজ্জায় সংক্রমিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণলক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সঙ্গীনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উদ্দিন বর্বর বর রাক্ষ সাঁখে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রে তীরে তীরে কাঁপে থরোথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ রুদ্র প্রাণ স্তব্ধ ভারতের স্নিগ্ধ উপকূলে লুব্ধতার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতেকে পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হত রক্তে মোর বিদ্ধ হতো ঘুর মর্মমূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোবেচিতবাণী তাই তো মানি না ভয় জীবনের জয় হবে জানি নমস্কার